আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে দিন ও রাতে নিরাপদ থাকার জন্য দোয়া। এই দোয়াটি রাতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সকালের থেকে সন্ধ্যা পর্যন্ত এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দোয়াটি। এই দোয়াটি কোনো ব্যক্তি যদি পাঠ করে তাহলে কোনো শত্রু তাকে আক্রমণ করতে পারবে না, কোনো অনিষ্ট তাকে তার ক্ষতি করতে পারবে না এবং কোনো দুশ্মন বা শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। এতটাই গুরুত্ব রাখে। এবং এই দোয়াটি পাঠ করার পর দিনে কিংবা রাত্রে যে কোনো টাইম যদি মারা যায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় সে গুনাহমুক্ত হয়ে মারা যাবে। এতটাই গুরুত্ব রাখে এই দোয়াটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো চলুন আজকের ভিডিওতে এই দোয়াটি সম্পর্কে আলোচনা করা হবে। আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমাদের উৎসাহিত করে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য। সুপ্রিয় দর্শক, একটি ভালো লাগার ব্যাপার থাকে যদি আপনি সাবস্ক্রাইব করেন। এক জাররা পর্যন্ত যদি আপনাকে উপকারী মনে হয় এই দোয়াটি, তো অন্য ভাইদের জন্য শেয়ার করতে কিন্তু আপনি ভুলবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দিন ও রাতে নিরাপদ থাকার দোয়া। এই দোয়াটি যদি ফজরের নামাজ পড়ে আপনি পাঠ করেন, সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ মাগরিব পর্যন্ত কোনো অনিষ্ট বা কোনো দুশ্মন বা কোনো জিনিস আপনার ক্ষতি করতে পারবে না এবং সংসার ও পারিবারিক ব্যাপারে আপনার কেউ বাধা বিঘ্ন তৈরি করতে পারবে না। এতটাই গুরুত্ব রাখে। এবং এই দোয়াটি মাগরিবের নামাজ পড়ার পর যদি পাঠ করেন এবং রাত্রি যদি মারা যান তাহলে কিংবা কোনো রাত্রে কোনো দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ মানে আল্লাহ রব্বুল আলামিন আপনার জিম্মায় ফেরেশতাকে নিয়ন্ত্রণ করে দেবে আপনাকে রক্ষা করার জন্য। এতটাই গুরুত্ব রাখে এই দোয়াটি। তো চলুন আজকের ভিডিওতে এই দোয়াটি বর্ণনা করি, দেরি না করে চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আরও একবার পাঠ করে সহজ করার জন্য, বিসমিল্লাহি আল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আরও একবার পাঠ করি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দর্শক মণ্ডলী, আপনার যদি আরবি দোয়া জানা না থাকে বা আরবি লাইন আপনি পড়তে না পারেন তাহলে আপনার জন্য কিন্তু এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে সুন্দর করে। এই বাংলা উচ্চারণ দেখে সেম আরবি দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। এই দোয়াটি মুখস্থ যদিও না করতে পারেন তাহলে আপনি মাগরিবের পর কিংবা ফজরের পর এই দোয়াটি ডাউনলোড করে আপনি বারবার এই দোয়ার সাথে উচ্চারণ করতে থাকবেন, ইনশাআল্লাহ আপনার একই নেকি পাবেন বা আপনার একই ধরনের কাজ হবে। এখানে বাংলা জানা থাকলে বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে, বাংলা দেখেও সেম আরবিটি মুখস্থ করে নিতে পারেন। অর্থ সেই আল্লাহর নাম নিচ্ছি যার নামের গুণে আসমানে ও জমিনে কোনো জিনিসই কষ্ট দিতে পারে না, আর তিনি এই দোয়া শ্রাবণকারী ও মহাজ্ঞানী। এই গুরুত্বপূর্ণ দোয়াটি রয়েছে তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াগুলি যখন আপনি পাঠ করবেন, এটি খেয়াল রাখবেন যে আপনার শরীর যাতে পবিত্র থাকে। পবিত্র শরীরে যে কোনো দোয়া আপনি কবুল করবেন তো আপনার কবুল হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এইসব দোয়া কবুল করার জন্য নামাজের পর, মাগরিবের নামাজের পর কিংবা ফজরের নামাজের পর এই দোয়াগুলি আপনি অবশ্যই পড়বেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আমাদের এই চ্যানেলে 500 ভিডিও রয়েছে বা দোয়া রয়েছে এই ধরনের। একে একে সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন এবং ভালো লাগা দোয়াগুলি অন্য ভাইদের জন্য শেয়ার করতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।